SRM kitchen and vlog জানাই সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি গুড় দিয়ে মুড়কি আর moa recipe নিয়ে। তার জন্যে নিয়ে নেব খই আর গুড়, ভালো করে একতার ফুটিয়ে নেব। দেখুন একতার ফুটানো হয়ে গিয়েছে আমার। এবার ঠান্ডা করে দিয়ে দিচ্ছি ধান বেচে রাখা খইগুলো। এবার গুড়ের সাথে খইগুলো ভালো করে মেখে নেব। কিছু গুড়ের শিরা তুলে রেখেছিলাম, সেটি আস্তে আস্তে পরিমাণ মতো দেব আর মাখাতে থাকব। শীতকাল হোক বা পুজো, মুড়কি moa অবশ্যই প্রয়োজন হয়। সেজন্যে আপনি নিজে হাতেই বাড়িতে মুড়কি আর মোয়া বানিয়ে নিতে পারবেন অতি সহজেই। এইভাবে করে গুড়ের সঙ্গে খইগুলো ভালো করে মাখিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি কিছু খোয়া ক্ষীর। আবারও একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। দেখুন কত সুন্দর মুড়কি বানানো হয়ে গিয়েছে। কিছু মুড়কি সরিয়ে রেখে বাকি মুড়কির মধ্যে আমি আবারও গুড় দিয়ে দিলাম। moa বানাতে গেলে বেশি পরিমাণে মিষ্টি দিতে হবে, সেটি গুড়ের শিরা হোক বা চিনির শিরা। ভালো করে মাখিয়ে নেব গুড়ের সাথে খইগুলো। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। দেখুন কত সুন্দর পাকানো যাবে। দেখুন এইভাবে মোয়াগুলো সব বানিয়ে নেব। আমি এখানে moa বানানোর জন্য গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির শিরাও ব্যবহার করতে পারবেন। এইভাবে আমি সমস্ত মোয়াগুলো বানিয়ে ফেলব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। খুব সহজেই এইভাবে আপনারা নিজে হাতে বাড়িতে moa বানিয়ে নিতে পারবেন, সাথে মুরগিও নিজেদের জন্যেও বানিয়ে ফেলতে পারবেন, সাথে ঠাকুরের ভোগের জন্যেও বানিয়ে ফেলতে পারবেন। এমন অসাধারণ করে মুড়কি আর moa. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকেই।